আবারও আফটার শক হিসেবে ভূমিকম্প হতে পারে ঢাকায়। ঢাকায় 5.3 মাত্রার ভূমিকম্প। সচেতন থাকুন, আতঙ্ক নয়। আজ রাজধানী ঢাকায় 5.3 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। ভূমিকম্পের উৎস ছিল অঞ্চলের সক্রিয় ফাটল লাইনের কাছাকাছি। এই মাত্রার ভূমিকম্পনে সাধারণত বড় ধ্বংসের ঝুঁকি কম, তবে দুর্বল ভবন, পুরনো স্ট্রাকচার এবং নিচু ভূমির এলাকায় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখুন। আগামী কয়েক ঘন্টায় ছোটখাটো আফটার শক থাকতে পারে, এটা স্বাভাবিক। যেসব ভবন পুরনো বা আগে থেকেই ফাটল ছিল সেগুলো ভালোভাবে চেক করুন। গ্যাস লাইন, পানির পাইপ বা বৈদ্যুতিক সংযোগ লিক বা স্পার্ক আছে কিনা খেয়াল করুন। ভিড় বা আতঙ্ক ছড়ানো থেকে বিরত থাকুন। গুজব, ভুয়া তথ্য বা অতিরঞ্জিত পোস্টে বিশ্বাস করবেন না। শুধু সরকারি সূত্র থেকে আপডেট নিন। করণীয়: যদি ভবন ফাটল দেখে সন্দেহ হয়, সাথে সাথে বের হয়ে নিরাপদ স্থানে থাকুন। গ্যাস লিকের গন্ধ পেলে সুইচ অন করবেন না, ম্যাচ বা লাইটার জ্বালাবেন না, এলিভেটর ব্যবহার করবেন না। পরিবারের শিশু ও বৃদ্ধদের কাছে থাকুন। প্রয়োজন হলে 999 বা স্থানীয় ফায়ার সার্ভিসে জানান। ভূমিকম্প থেমে গেছে, কিন্তু প্রস্তুতি থামে না। সবাই নিরাপদে থাকুন।